জামাই ইমপ্রেস করার লগে 5 বছর বা শাড়ি পরতেছে, শাড়ির লগে লাগবে চুড়ি। তো চলেন আজকে মোরা একটু চুড়ি বানাইলে, বাসায় কোনো চুড়ি আছিল না। মাসের রাতে সবচেয়ে চুড়ি ঢোকে, আর মোর হাত দুটির এমন অবস্থা হয়েছে বুঝছেন, মুই যদি বাজারে সবচেয়ে বড় সাইজের চুড়িও কিনি তা আমার কবজির গোড়ায় বাজে থাকে, হ্যাঁ মোটে ভিতরে হানতেই চায় না। তো এর লেগে মুই চুড়ি কিনা বন্ধ করে দিছি। এখন বাসায় কোনো চুড়ি নেই, কি আর করবো? এমন না যে মুই মোট হয়েছে এর লেগে, মুই যখন হুকনা ছিলাম তখন আমার হাতে চুড়ি লাগতে না। তো যাই হোক, মুই হেনে চুড়ি বানানোর লগে হেনে গুণগুলো দিয়ে চুড়ি বানাইতেছিলাম। আর একটা কথা কই, পাশের বাসার বাবির স্বামী এর মাঝে মাঝে নাইট করতো। নাইট করার পরে একদিন জানতে পারে কি যে হ্যাঁ জামাই বিয়ে করছে। ব্যাপারটা হোনার পর হইতে মনের মধ্যে কি সন্দেহ জাগছে কইতে পারি না, কারণ মোর জামাই মাঝে মাঝে নাইট করে, আসলে সত্যি সত্যি নাইট করে না, আবার বেটা অন্য হানে বিয়ে হচ্ছে। মুই এই পাশে পাশ করে সারা রাত ঘুমাইতে পারি না। এই জন্য তো যাই হোক বেটারে মাঝে মাঝে ফোন দিয়ে তো ডিস্টার্ব করি যে বেটা কি হয় একটু খোঁজ খবর রাখা দরকার। এই জন্য চিন্তা করছি যে মুই সাহায্য করে মোর জামাইরে একটু ইমপ্রেস করবো আর কি। তো যাই হোক, মুই এখানে চুড়ি বানাইতে লাগছি। চুড়ি বানানোর লাগে এই যে ঝামেলাগুলো করতেছি এটা কিন্তু একাল ফাও ফাও। আমার কথা যদি চুড়ি থাকে তাহলে আমরা এই ঝামেলা মোটেও করবেন না, কারণ এই ঝামেলা করা অনেক কষ্ট। এইটা করতে করতে মোর একেবারে রাইত অনেকখানি হয়ে গেছে, বেমালা রাইত হয়ে গেছে। তো যাই হোক, এখানে গুঁড়ো দিয়ে দেখেন ওই তিনটা গুঁড়ো একলগে মিলেই এরপরে এই যে এইটা দিয়ে ভালো করে বাঁধতে লইতে আসি। আমার দ্বারা চুড়ি নাই, এর লোকে মোর এই কষ্টগুলো করতে লাগতেছে আর কি। আমাকে দ্বারা যদি চুড়ি থাকে তা প্লাস্টিকের বা চুড়িগুলো আছে না, অনেক পুরনো চুড়ি থাকে, সেইগুলো দিয়ে করবেন, এর ঝামেলা একটু কম হইবে। এখন লাগবে মোর গোলাপি কালারের হুতা। হুতাটা দিয়ে এই জায়গায় দেখেন এটা গ্লুগান দিছি, এই গ্লুগানটা দিয়ে সুন্দর করে হুতাটার চায়ের পাশ ভালো করে পেঁচাই লইতে হইবে, যাতে আর কোনো অংশ দেখা না যায়। এইটা করতে কিন্তু মোর ভালোই লাগতেছিল, একটু সময় সাপেক্ষ ব্যাপার, তারপরেও কি আর করার, করতে নিজের হাতে কোনো কিছু বানাইতে পারলে হ্যাঁ যে একটা আনন্দ, হ্যাঁ অন্য কিছু তো নাই।
যদি এটা
আমরা রেডিমেড অনেক কিছুই কিনতে পারেন, কিন্তু দেখবেন যে নিজে যে জিনিসটা কষ্ট করে বানাইবেন সেই জিনিসটার কিন্তু একটা অন্যরকম মায়া থাকে। তো মুই সেই মায়াটা বানানোর লগিয়ে আর কি কাজটা করলাম। তো চুড়ির সাইজটা মোর হাতের সাইজ মতো হয়েছে, একটু বড় হয়েছে, এত সমস্যা নেই, কারণ মোর হাতে তো চুড়িই লাগে না। এরপরে পুঁতি দিয়ে একসারা মালা বানাই লইছি। এই যে দেখেন কি সুন্দর এই পুঁতির কালারটা আমার মধ্যে একটা জমের ভালো লাগছে, হালকা গোলাপি কালার। আর এই পুঁতিগুলো কিন্তু মোর কেনা লাগে না, কারণ অনেক দিন প্রায় 3 বছর আগে পুঁতিগুলো কিনে রাখছিলাম, কি লগে যে রাখছিলাম সেইটাই আমি এখনো মনে করতে পারতেছি না। পুঁতিগুলো কেনার পর কোনো কামই খারাইতে পারি না।
তাই পুঁতের
মালা ছাড়া কিন্তু আমি এরকম গ্লুগান দিয়ে চারপাশে সুন্দর করে লাগাই নিছি। এই লাগানোর পর এরপর মনে হলো যে না এটা মাঝখানটা ফাঁকা ফাঁকা ভাল লাগে না, তো গোল্ডেন কালারের ছোটো ছোটো কিছু পুঁতি আছে ওই পুঁতিগুলো মাঝখানে এরকম লাগাই দিতেছি। আর এখানে কিন্তু বেশি টাকার পুঁতি লাগে না, এই জায়গায় মোর হচ্ছে 10 টাকার পুঁতিতে 5 টাকার পুঁতি আর কি খরচা হয়েছে আর কি। মুই একটা সুতার দোকানে সুতা কিনতে গেছি, তো বেটাদার টাহা না দেখে বেড়ারা মোর দ্বারা 10টার পুঁতি দিয়ে দিছে। তো একটা জিনিসটা দিয়ে ভালোই করছে। প্রথম মনে করছিলাম আমি এটা কোন কামে খাটামো, দেখ চুড়ি দূরে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর মোর হাতেও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়েছিল, মোর দ্বারা তো অনেক ভালোই লাগছে। এবার হইতে যাইয়া পরের দিন হলো মুই জামাই ইমপ্রেস করার লগে একটু সাজুগুজু করবো। অনেকদিন সাজুগুজু না করার কারণে মোর বাসায় সাজার জন্য তেমন কোনো জিনিসই আলে না। এখানে একটা কাঠ লিপস্টিক আছে আর একটু কাজল, তো এই দিয়ে আমি সামান্য সাজুগুজু করবো। মুই এবার বেশি সাজগুজ পছন্দ করি না আর কি। তো এই যে সাজুগুজু করার পর মুই জামাই সামনে যেই খাড়া মধ্যে হে কি কয়, পোলাপানের ঘরে তো আবার সবসময় ক্যামেরা অন করে ভিডিও করা যায় না। যাই হোক, মোর জামাই যখন দরজা খুললে দাঁড়াইছে, মুই হের সামনে যেই দাঁড়াইছি। দাঁড়ানোর পর হে একটু চাইছে, চাইয়ে মুসকি একটা হাসি দিয়ে কইলো কি তোমার তো এত শাড়ি পরানো সুন্দরই লাগতেছে। ব্যাস, সব ভালোবাসা ক্যামেরার সামনে দেখানোর দরকার নাই, কিছু কিছু ভালোবাসা গোপন থাকাই ভালো।